আপনারা দেখছেন চিরসবুজ বার্তা, সঠিক খবর সবার আগে।
প্রতি বছরের ন্যায় এবছরও পনেরোই আগস্টে হাওড়া শানপুর শিবতলা বারোয়ারি মাঠে অনুষ্ঠিত হল ঐতিহ্যমণ্ডিত অন্নকূট উৎসব। এই উৎসবে উপস্থিত ছিলেন প্রাক্তন মেয়র পরিষদ সদস্য শ্রী বিভাস হাজরা মহাশয়, এছাড়াও উপস্থিত ছিলেন অসিত চ্যাটার্জি মহাশয় এবং আরও অন্যান্য গুণী বিশিষ্টবর্গরা।
যে ভোলে বাবার উৎসবে আপনাদের যে অন্নকূটের আয়োজন করেছেন,
এটার একটা দীর্ঘ ইতিহাস আছে। এটা শুরু হয়েছিল উনিশশো সাতাশি সালে। তখন আমাদের যে সমস্ত সদস্যরা ছিলেন তাদের ঐকান্তিক প্রচেষ্টায় এটা শুরু হওয়া সম্ভব হয়েছিল। তারপরে উনিশশো অষ্টআশি সাল থেকে আমাদের যে পূর্ণ যে অন্নকূট এটা শুরু হয়। তারা দীর্ঘ লড়াই করেছেন। সেই সদস্যরা তাদের প্রায় পঁচানব্বই শতাংশ ইতিমধ্যেই আমাদের মধ্যে নেই, তারা কেউ জীবিত নেই। দু চারজন অবশিষ্ট আছেন, তারা অনেকটা বৃদ্ধ হয়ে গেছেন, আর সেভাবে সহযোগিতা করতে পারেন না। এরপরে ক্রমাগত আমাদের সদস্যরা উঠতে থাকে এবং সেই যে যারা যারা শুরু করেছিলেন তারা আমাদেরকে শিখিয়েছিলেন।
একটা শ্রীবৃদ্ধি হলো,
হ্যাঁ, শিবির তৈরি হতো, তারা শিখিয়েছিলেন কিভাবে মানুষের সঙ্গে মিশতে হয়, কিভাবে কথা বলতে হয় এবং তার মাধ্যমে তাদের কাছ থেকে অনুদান নিতে হয়। সেইভাবে শিখতে শিখতে আমাদের সদস্যরা তৈরি হয়ে যায়। আজকে আমার বয়স তেষট্টি বছর, আমিও সেই সময় জুনিয়র ছিলাম এবং তাদের থেকে শিখেছিলাম। পরবর্তীতে এখনকার
কত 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 লোককে আজকে অন্ন ভোগ প্রদান করেন?
অন্তত সাড়ে পাঁচ থেকে ছ হাজার লোক আমার তো মনে হয়।
আপনার নাম বলুন।
তা আমার নাম বরুণ কুমার হাজরা, আমি এই শানপুর শিবতলা বারোয়ারির সাধারণ সম্পাদক, চার বছর দায়িত্ব আছি এবং এই কর্মকাণ্ডের সঙ্গে সম্পূর্ণভাবে যুক্ত আছি। আর এইভাবে।
এই শানপুর শিবতলা বারোয়ারির প্রধান উপাধ্যক্ষ এবং আপনার দ্বারা এই সংগঠন একটা বৃহৎ শ্রীবৃদ্ধি পেয়েছে, কি?
প্রথম কথা হচ্ছে, হাওড়ার মধ্যে অন্যতম একটা বড় প্রতিষ্ঠান শানপুর দাসনগর শিবতলা বারোয়ারি। এই শিবতলা বারোয়ারির এটা অনেক বয়স্ক মানুষ যারা আজকে নেই, মারা গেছে, বহু মানুষ, তারা এটা শুরু করেছিলেন। পরম্পরা হিসাবে আমরা এটাকে এগিয়ে নিয়ে চলেছি। আটত্রিশতম বর্ষের এই ভোলে বাবা, এই শিব ঠাকুরের মন্দির, শিবতলা বারোয়ারির এই অন্নকূট উৎসব, এটা মহা উৎসবে পরিণত হয়েছে। শিবতলা বারোয়ারির সেক্রেটারি, সভাপতি, সমস্ত মেম্বারদের ঐকান্তিক প্রচেষ্টায় মহিলা, পুরুষ, এলাকার নাগরিক, সুদূর হাওড়া শহরের একটা বড় উৎসব এই হচ্ছে শিবের উৎসব। তো এই অন্নকূট মানুষ অপেক্ষা করে যে একটা দিন তারা এখানে জল ঢালে বাবার মাথায়, আর বেলা এগারোটা থেকে এই অন্নকূট উৎসব শুরু হয়। যতক্ষণ মানুষ আসে, বিকালে চারটে পাঁচটা অবধি চলে। প্রায় সাত হাজার পরিবার এই উৎসবে সামিল হয়। সবার মুখে অন্ন থাকে, অন্ন এই অনুষ্ঠান, অন্নকূট উৎসব। আমি মনে করি যে সবে মিলে করি কাজ, এই কাজ সর্বাঙ্গীন সুন্দর হয়েছে। বিগত বছর যেভাবে উৎসব পালিত হয়েছে, এবছরও যথারীতি আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করলাম। কিন্তু মানুষের ঢল, মানুষ এত উৎসাহী মানুষ, একটু বাবার প্রসাদ পাওয়ার জন্য আমরা বদ্ধপরিকর এই শিবতলা বারোয়ারির কমিটি, যে আমরা সকলের মুখে।
শানপুর শিবতলা বারোয়ারি থেকে ক্যামেরা শুভদীপ রায় রিপোর্ট, চির সবুজ বার্তা। নমস্কার।